নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। রেলওয়ে সেকশন কন্ট্রোলারের যে শর্ট নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল সেটার আজ ফুল নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ফুল নোটিফিকেশান, যেটায় ফিফটি এইট পেজ রয়েছে। তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েট হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবে। তো বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওটির মাধ্যমে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notification, Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, C E N চার স্ল্যাশ দু হাজার পঁচিশ। তোমরা এই নোটিফিকেশানটি যে কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে পেয়ে যাবে। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাও। সেখান থেকেও তোমরা এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে, অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। তো এখানে সেকশন কন্ট্রোলারের জবটা কী, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তুলে ধরা রয়েছে সেই ছবিটি। এখানে তোমরা দেখতে পারবে টেবিল অফ কন্টেন্টস, কোন পেজে কি রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমাদের শূন্য পদ এবং তার সাথে কোয়ালিফিকেশান কী সেগুলো আমরা দেখে নেব। এখানে তোমরা দেখতে পারবে important dates, date of indicative notice তেইশ আট দু হাজার পঁচিশ, যেটা আমি আমাদের টেলিগ্রামে আপলোড করে দিয়েছিলাম। Date of publication on R R B website চোদ্দো নয় দু হাজার পঁচিশ। Closing sorry opening of online submission of application পনেরো নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ আজ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। Closing of online submission of application চোদ্দো দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ চোদ্দো অক্টোবর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে, অর্থাৎ আজ থেকে পনেরো সেপ্টেম্বর থেকে চোদ্দো অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। এবং বাকি এগুলো তোমরা দেখতে পারবে মডিফিকেশান উইন্ডো, এগুলো সম্পর্কে দেওয়া রয়েছে। চলে এলাম তোমাদের অ্যানেক্সার এতে সাঁইত্রিশ নম্বর পেজে, যেখানে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে name of the post section controller, level সিক্সের পোস্ট এটি। এবং এখানে তোমরা দেখতে পারবে minimum educational qualification graduate degree from recognised university or its equivalent, অর্থাৎ তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েট হয়ে থাকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারবে সেকশন কন্ট্রোলারের জন্য। তারপর তোমরা এখানে দেখতে পারবে vacancy table, R R B and zone wise vacancy details. Vacancy একদমই কম, যেখানে তোমরা দেখতে পারবে থ্রি সিক্সটি এইট টোটাল শূন্যপদ রয়েছে তিনশো আটষট্টিটি।
যার মধ্যে কোন জোনে কতগুলো রয়েছে। তো আরআরবি আহমেদাবাদ, আজমের, ব্যাঙ্গালোর, ভোপাল, এখানে তোমরা দেখতে পারবে আরআরবি কলকাতা, যেখানে টোটাল শূন্যপদ কত। তো এখানে তোমরা দেখতে পারবে টোটাল শূন্যপদ এক্ষেত্রে এখানে দেওয়া রয়েছে। আরআরবি কলকাতায় ইআর এসইআর টোটাল মিলিয়ে শূন্যপদ রয়েছে আঠাশটি, টোটাল শূন্যপদ টোয়েন্টি এইট আরআরবি কলকাতায়। আরআরবি মালদাতে রয়েছে চোদ্দোটি শূন্যপদ। মুম্বাই তোমরা দেখতে পারছো। তারপর তোমরা সেকেন্দ্রাবাদ, শিলিগুড়ি দেখতে পাচ্ছ, শিলিগুড়িতে রয়েছে টোটাল পাঁচটি শূন্যপদ, ঠিক আছে, টোটাল পাঁচটি শূন্যপদ এবং ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে এখানে দেওয়া রয়েছে। আরআরবি গুয়াহাটি তোমরা দেখতে পারবে এখানে টোটাল ষোলোটি শূন্যপদ। তো এইভাবে তোমরা ভ্যাকেন্সি টেবিলটা দেখে নিতে পারবে কোথায় কত শূন্যপদ রয়েছে। এখন আমরা চলে যাব এজ লিমিটে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বয়স তোমাদের হতে হবে এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে। শূন্যপদ রয়েছে তিনশো আটষট্টিটি। মেডিকেল স্ট্যান্ডার্ড এ টু, তো দেখতে পাচ্ছ তোমরা মেডিকেল স্ট্যান্ডার্ড কিন্তু এ টু রাখা হয়েছে এখানে। এবং লেভেল সিক্সের পোস্ট, পোস্টের নাম হলো সেকশন কন্ট্রোলার। বয়সের হিসেব করবে এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী কুড়ি থেকে তেত্রিশ বছরের মধ্যে তোমাদের বয়স হয়ে থাকতে হবে। এজ লিমিট আমি তোমাদের দেখালাম এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে কাউন্ট করতে হবে, সেটা এখানে লেখা কিন্তু রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে কুড়ি থেকে তেত্রিশ এবং ইউআর ইডাব্লিউএস, মানে কোন এজের থেকে কোন এজের মধ্যে তোমাদের জন্ম হয়ে থাকলে আবেদন করতে পারবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ওবিসিরা তিন বছর ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়, এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবে বয়সের ঊর্ধ্বসীমায়। এক্সামিনেশন ফি তোমরা সকলেই জানো রেলের ক্ষেত্রে তোমাদের পাঁচশো টাকা থাকে এবং তোমরা পরীক্ষা সিবিটি ওয়ানে বসলে চারশো টাকা রিফান্ড করে দেওয়া হয়। চারশো টাকা তো রিফান্ড করে না, ওই তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকার মধ্যে রিফান্ড করা হয়। এবং ফিমেল এবং এসসি এসটিদের তোমাদের আড়াইশো টাকা লাগে ফর্ম ফিল আপ করতে এবং সিবিটি ওয়ান বা এক্সামে বসলে তোমাদের আড়াইশো টাকা রিফান্ড করে দেওয়া হয়, ঠিক আছে। তো এই হলো অ্যাপ্লিকেশন ফি। ফিমেল এবং তোমাদের এসসি এসটিদের লাগবে আড়াইশো টাকা এবং সকল মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে লাগবে পাঁচশো টাকা যদি তুমি এসসি এসটি না হয়ে থাকো তাহলে, ঠিক আছে, তাহলে পাঁচশো টাকা তোমাদের লাগবে ইউআর ওবিসিদের জন্য। পরীক্ষার সিলেবাস তোমরা দেখতে পারছো এখানে সেকশন ওয়াইজ ডিস্ট্রিবিউশন সিলেবাস তোমাদের আমি আলাদা করে একটা ভিডিও করে দেবো বা টেলিগ্রাম চ্যানেলে তোমরা পিডিএফ থেকে দেখে নিতে পারবে, বা তোমরা যদি বলো আলাদা করে আমি একটা ভিডিও বানিয়ে দেবো বা টেলিগ্রামে আপলোড করে দেবো। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।